প্রেমিকার সঙ্গে রাগ করে বিদ্যুতের খুঁটিতে উঠে হাইটেনশন লাইন কেটে পুরো গ্রামকে অন্ধকারে ডুবিয়ে দিলেন এক তরুণ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, এক যুবক লোহা কাটার যন্ত্র হাতে হাইটেনশন পোলের উপর উঠে একের পর এক বিদ্যুতের তার কেটে যাচ্ছেন। যে দৃশ্যটা দেখে দর্শকরা একদিকে চমকে যান, অন্যদিকে হালকা হেসেও ফেলেন, কারণ বাস্তবের এই রোমহর্ষক ঘটনা সত্যি অবিশ্বাস্য। যে কোনো সময় প্রাণঘাতী দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু কোনো কিছুরই তোয়াক্কা করেননি তিনি। নির্দ্বিধায় কেটে গেছেন গ্রামের বিদ্যুতের লাইন। কি এমন হয়েছিল যে পুরো গ্রামকেই অন্ধকারে ডুবিয়ে দিলেন সেই যুবক? ভারতীয় সংবাদ মাধ্যম এই সময় জানিয়েছে, প্রেমিকার ফোন বারবার ব্যস্ত থাকায় তার উপর রাগ করেই এমন কাণ্ড ঘটিয়েছেন ওই যুবক। যদিও ভিডিওটির সত্যতা এখনো যাচাই করা যায়নি, কোথায় ঘটেছে ঘটনাটি সেটিও পরিষ্কার নয়। তবে মুহূর্তেই ভাইরাল হওয়া ভিডিওটিতে নানা ধরনের মন্তব্য করছেন নেটিজেনরা। একজন লিখেছেন, প্রেমে ক্ষোভে অনেকে নিজের শিরা কাটে, এ তো গোটা গ্রামেরই শিরা কেটে দিল। আবার আরেকজন বলছেন, কথায় বলে প্রেম অন্ধ, কিন্তু এই প্রেমে তো পুরো গ্রামই অন্ধ। Meherunnesa Tonni, the news.
দেশে দেশে সবার সাথে the news.